হ্যালো ভিউয়ার্স, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব alben ds tablet সম্পর্কে এবং আপনাদেরকে জানাবো এই alben ds ট্যাবলেটটি কী ধরনের মেডিসিন, মেডিসিনটি আপনারা কি কি সমস্যার জন্য খেতে পারবেন, কারা খেতে পারবে এবং মেডিসিনটি খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা বা কারা খেতে পারবে না ইত্যাদি সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। আশা করি ভিডিওটি আপনাদের প্রয়োজন হবে। আর যদি আপনারা মেডিসিন সম্পর্কিত অন্যান্য আরও ভিডিও আপডেট পেতে চান আমাদের সাথেই থাকুন। তো চলুন প্রথমে আমরা মেডিসিনটি সম্পর্কে জানি। alben ds ট্যাবলেটটি প্রস্তুত করা হয়েছে অ্যালবেন্ডাজল মেডিসিন দিয়ে, যার প্রতিটি ট্যাবলেটে রয়েছে 400 মিলিগ্রাম পরিমাণ অ্যালবেন্ডাজল মেডিসিন এবং এই ট্যাবলেটটির প্রস্তুতকারক SKF pharmaceuticals limited. এর প্রতিটি ট্যাবলেটের আপনার মূল্য পড়বে 5 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি যে এই alben ds ট্যাবলেটটি কী কী সমস্যার ক্ষেত্রে খাওয়া যেতে পারে বা কোন কোন সমস্যার জন্য ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন। প্রথমত, যদি আপনার কৃমির সমস্যা হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনারা এই অ্যালবেন্ডাজল মেডিসিনটি খেতে পারবেন। আপনার কৃমির বিভিন্ন ধরনের হতে পারে, যেমন আপনার সুতো কৃমি, কেঁচো কৃমি অথবা গোল কৃমি, ঠিক আছে। আবার আপনার হুইপ ওয়ার্ম নামেও এক ধরনের কৃমি আছে। যদি এইগুলোর সমস্যা হয় বা এই ধরনের কৃমির সমস্যা দেখা দেয় সেই ক্ষেত্রে এই alben ds ট্যাবলেটটি খাওয়া যাবে। alben ds ট্যাবলেটটি কৃমিনাশক হিসেবে কিন্তু অত্যন্ত কার্যকরী এবং খুব ভালোভাবেই কৃমির সমস্যা দূর করে। এবার আপনাদেরকে জানাই যে মেডিসিনটি খাওয়ার পরিমাণ। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা রয়েছে বা যাদের বয়স আপনার 15 বছরের উপরে, তারা এই alben ds ট্যাবলেটটি খেতে পারবে এবং ট্যাবলেটটি আপনাকে খেতে হবে খালি পেটে রাতের দিকে। আর ট্যাবলেটটি আপনারা খাবেন চুষে চুষে। আর একটি বিষয় হচ্ছে যে এই ট্যাবলেটটি যদি আপনারা আজকে একটা খান, আরও এক সপ্তাহ পর আরেকটি খেতে হবে, অর্থাৎ দুইটি ট্যাবলেট আপনাকে 2 সপ্তাহে খেতে হবে। এই হচ্ছে মেডিসিনটি খাওয়ার নিয়ম। এখন আপনাদেরকে জানাচ্ছি এই alben ds ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। alben ds ট্যাবলেটটির খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে খুব কম সংখ্যক মানুষের ক্ষেত্রে আপনার পরিপাকতন্ত্রে বা পেটে গণ্ডগোল দেখা দিতে পারে বা পেট ব্যথা করতে পারে, মাথা ব্যথা করতে পারে বা পেশির সংকোচন বা অ্যালার্জি সমস্যা এগুলো দেখা দেয়। তবে এগুলো কিন্তু খুব একটা সবার ক্ষেত্রে দেখা যায় না, খুব কম সংখ্যক মানুষের ক্ষেত্রে দেখা যায়। তবে যারা প্রেগনেন্সি অবস্থায় আছে বা যাদের কার্ডিয়াক ফেলিওরের প্রবলেম আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটি খাওয়া নিষেধ। এই বিষয়টি অবশ্যই আপনারা মনে রাখবেন। তো এই হলো আজকের এই alben ds ট্যাবলেটটি সম্পর্কে আলোচনা। আজকের মতো তাহলে ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।